আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসার শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে অন্য নারী নিজের বশ করার জন্য আপনাদের মাঝে গুরুবিদ্যা আপনাদের মাঝে উন্মুক্ত করতেছি। চিরজীবনের মনে যারা নিয়ে আসবে তাদের জন্য দিয়ে হয়তো নিজের বউ চলে গেছে, অন্য জাত বিয়ে শাদী হয়ে গেছে এবং ওই ঘর সংসার করতেছে, সোলফল আছে, অন্য জাত চলে গেছে হয়তো, সেই ক্ষেত্রে ওই মেয়েটাকে ফিরে আনার জন্য এই বিদ্যাটা উন্মুক্ত করতেছে। হয়তো অন্য নারীকে করতে পারবে, যদি চিরস্থায়ী যদি করে এবং ধর্মোচিত অন্যায় যদি না করে সেই ক্ষেত্রে করতে পারবে। তো এটা দিলে গেলে অনুমতিটা দিলে সবাই ধ্বংস করবে, অন্য নারী বশ করতে লাগবে, কিন্তু সবার জন্য প্রযোজ্য হবে না। তো যারা অ্যাকচুয়ালি ধর্ম উচিত নিয়ে নিবে তাদের জন্য উন্মুক্ত করতেছি। তো সর্বপ্রথমে এটা একটা বাঁশের পাতা, একটা বাঁশের পাতা এক নিঃশ্বাসে নিঃশ্বাস বন্ধ করে এই 10টা পাতা নিঃশ্বাস বন্ধ করে তুলবেন। 10টা পাতা তুলবেন, অশোক গাছের 10টা পাতা এক নিঃশ্বাসে তুলবেন, 1 2 এরকম করে 10টা তুলবেন এক নিঃশ্বাসে। তোলার পর কি করবেন, এই প্রত্যেকটা পাতায় সিঁদুর দিয়ে অথবা জাফরান কালি দিয়ে এই পৃষ্ঠায় দুটা পৃষ্ঠা আছে, এই পৃষ্ঠায় নাম লিখবেন, মানে সিধা পৃষ্ঠা, এটা হলো অপর পৃষ্ঠা। মেয়ের নাম, মেয়ের মায়ের নাম, ছেলের নাম, ছেলের বাপের নাম, 10টা পাতাতে সিঁদুর দিয়ে লিখবেন। এই কাজটা করবেন বৃহস্পতিবার দিন। 10টা পাতাতেই ওই অমুকের কন্যা অমুক, অমুকের পুত্র অমুক, এটা লিখবেন 10টা পাতাতে। যখন লেখা আপনাদের শেষ হয়ে যাবে, 10টা পাতাতেই সুন্দর করে এরকম লিখবেন আর ডাকবেন যেন ভুল না হয়। এরমকে লেখে মনে করো দি এরমকে 10টা মনে করো দি 10টা পাতাতে, যেমন এখানে 10টা পাতা এক নিঃশ্বাস তোলা আছে, যেমন 1 2 3 4 5 6 7 8 9 এই 10। এই 10টা পাতাতেই মেয়ের নাম, মেয়ের মায়ের নাম, ছেলের নাম, ছেলের বাপের নাম। এই পৃষ্ঠে যে কোনো এক পৃষ্ঠে লিখলে হবে, কোনো সমস্যা নাই। ভিতর পৃষ্ঠে লিখলে ভালো হয়। জাফরান কালি অথবা কালির পায়ে সিঁদুর দিয়ে লিখলে আরও ভালো হয়। আর না থাকলে নতুন সিঁদুরের প্যাকেট শনিবার মঙ্গলবার বনি কাস্টমার হয় কিনতে হবে। কেনার পরে আপনারা লিখবেন।
লেখার পরে এটা অশ্বত্থ গাছকে, অশ্বত্থ গাছ আমরা বলি পাকড়ে গাছ। বর্তমান পাকড় গাছে পাতা নাই, ঝরে পড়ে গেছে, নাই বলতে চলে। তো নিঃশ্বাস বন্ধ করে গাছে উঠতে হবে। ওঠার পর এক নিঃশ্বাসে গাছে চড়ে 10টা পাতা ছিঁড়ে তারপর নিঃশ্বাস ছাড়তে হবে। আর অনেক সময় দেখা গেছে ছোটো গাছ আশপাশ আছে, দেখে শুনে নিলেন, দিয়ে গাছতলা গেলেন, যাই নিঃশ্বাস বন্ধ করে 10টা পাতা তুলে এলে এই যে পাতার দুটা শির আছে, এক সাইডে মেয়ের নাম, মেয়ের মায়ের নাম, ছেলের নাম, ছেলের বাপের নাম। এরপর 10টা পাতায় সিঁদুর অথবা জাফরান কালি দিয়ে লিখবেন। লেখা যখন শেষ হয়ে যাবে তখন সুন্দর করে এরমকে পেঁচাবেন, পেঁচে এইরকমকে পেঁচাবেন, পেঁচে লাল সুতা দিয়ে পেঁচবেন। পেঁচার আগে মন্ত্রটি জপ করবেন, বিসমুল্লাহ কট কট। হিন্দু হলে বিসমুল্লাহ বলার দরকার নাই, আর মুসলমান হলে বিসমুল্লাহ বলবেন। হিন্দু হলে, হিন্দু বা অন্য অন্য জাতি হলে ঈশ্বরের নাম করলাম সুর একবার বলবেন। কট কট কুঞ্জি কট অমুকের সাথে অমুকের মিলন ধর, শিব দুর্গা মা কামাখ্যা গুরু বকুলের দোহাই। আর মুসলমান যারা বিসমুল্লাহ কটকট কুঞ্জি কট অমুকের সাথে অমুকের মিলন ধর, শিব দুর্গা মা কামাখ্যা গুরু বকুলের দোহাই। সাতবার পাঠ করে সাতটি ফুঁক দেওয়ার পর তারপর এই পাতাটা পেঁচবেন, এইরকম করে দিয়ে এই পাতা দিয়ে এঁকে মুড়াই নেবেন, মুড়াইলে লাল সুতা দিয়ে পেঁচবেন। পেঁচার পরে কি করবেন এটা আমি ভিডিও শেষে বলতেছি। তো আমার আগামী বৃহস্পতিবার আমার অনুষ্ঠান, না, আউসে রবিবার, পরা রবিবারে আমার বাৎসরিক অনুষ্ঠান গুরুর মিলাদ জিয়ারত। জেলা ভক্তবৃন্দ আসতে পারবে আসবে, না আসা পারলে তো কোনো কথা নাই। যারা অংশগ্রহণ করতে না পারবে, হঠাৎ গুরু শরিক হিসাবে অনেকে অনেক কিছু দেওয়ার প্রস্তুতি নিয়েছে। যেমন এক দুটা শিষ্য দিছে, একটা গাইবান্ধার এক ডাক্তার দিছে 1500, আর আরেকজন দিছে 2100, কালকে দিছে 1000। এটা কোনো উল্লেখ করেনি, যখন উল্লেখ করবে সেই হিসাবে লিস্টটা উঠবে। যাই যেখানে আছে আসার চেষ্টা করবেন, যেহেতু এই অনুষ্ঠানে, বছরের অনুষ্ঠানে এই নাম লিস্ট করা হয় এবং নামগুলাই দোয়া ফরিয়াদ করা হয়, তারা কাজগুলা তাদের জন্য অ্যাকচুয়ালি 100-তে 100 রেজাল্ট করতে দান পায়। আল্লাহর কাছে দোয়া হয়, গুরুর কাছে ফরিয়াদ করা হয়, আল্লাহর রহমতে শিষ্যরা ভালোভাবে চলবে। বছরে দুটি, একটা কালী পূজা রাত্রে আর চৈত্র মাসের প্রথম রবিবারে। তাই 15 রমজান পড়ছে আবসে রবিবার, পরের রবিবারে। যারা আসবে আসবে, না আসবে হয়তো কিছু শরিক হলো, না হলেও তাদের ব্যাপার, না আসলেও কিছু করার নাই, আসলেও কিছু করার নাই। আসলে তা ভালো হইব, না আসলে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। তো প্রত্যেকটা শিষ্যর জন্য দোয়া থাকবে, তারা যেন আমি আল্লাহর কাছে ফরিয়াদ করি প্রত্যেকটা শিষ্য যেন সাকসেস হয়।
তো ফেনীর এক ভক্ত আসে দুদিন থাকবে, এটা বলছে, দিয়ে চালের টাকা দিবে। আর এক ভক্ত বিদেশে থাকে, চামড় দেওয়া আছে, মুসলিম কাছে যায় চামড় দিল, ওই ভক্ত তেলের টাকা দিবে, পাঁচ বোতল তেল লাগবে। এখন 900 950 টাকা বোতল। তো যাই হোক, ময় মশলা, তারপরে মাংস, তারপর ফল ফলান্ত থাকবে, খেজুর থাকবে, হয়তো আপেল থাকবে, তরমুজ থাকবে, বুট থাকবে, হয়তো মিষ্টি থাকবে, মানে মোটামুটি খরচা আছে 70-80 হাজারের মধ্যে যেতে পারে। তো যাই হোক, আপনারা আসবেন, অনুষ্ঠান 10টা লোক খেলাবেন পারলে, না পারলে মিলাদ পড়বেন, পরে খাওয়া দাওয়া করে ঘুর জিয়ারত করে খাওয়া দাওয়া করে থাকবেন রাত্রে। কেউ রাত্রে থাকলে থাকবেন, না থাকলে মনে করো রাত 9টায় গাড়ি এখান থেকে চলে যেতে পারবেন। আগের দিনে হয়তো মনে করেন সকালবেলা আসলেন, সারাদিন থাকে, কারো সময় নাই, সারাদিন থাকে অনুষ্ঠান পার্কে দিয়ে রাতের গাড়ি 8টা, এখান থেকে আমার বাড়িতে 8টার সময় গেলে নজিপুর 9টার মধ্যেই গাড়ি, 9:30টার থেকে সমস্যা নাই, 7টার মধ্যে তো খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট। অনেকের জরুরি থাকতে পারে, আর জরুরি না থাকলে পরের দিনে সকালে চলে যাবে। শনিবারতে আপনারা আসবেন দূর দূরান্ততে, শনিবার আসে রাত্রে সন্ধ্যার দিকে আসবেন, বা শনিবার ভোর আসতে পারেন, শনিবার সন্ধ্যার দিকে আসতে পারেন। তো আর যারা আসতে পারবেন না, কে যাই কে কী দিবে এই অনুষ্ঠান দিবে, সমস্যা নাই। এই পাতাটা লাল সুতা দিয়ে পেঁচার পর মেয়ে যেখানে যেদিক দিয়ে চলাফেরা করে, মেয়ের বাড়ির সামনে দিয়ে যে রাস্তাতে চলাফেরা করে, মেয়ের বাড়িতে বার হয়ে যেদিকে চলাফেরা করে এদিকে হলে ভালো হয়। এখন শহর বন্ধুরা এসে গেছে, সেই ক্ষেত্রে একটু ঝামেলা, আর নামটা দেখলেও আপনার সমস্যা হয়ে যাবে। এটা মাটিতে পোঁতার নিয়ম, মাটিতে পুঁতে রাখে, পিছনে ফিরে তাকাবেন না। তারপর ওই অবস্থায় আসে, তিন মাথাতে আসে, ধূপকাঠি তিনটা, তিনটা মোমবাতি জ্বালে দিয়ে শামখালা খেলিয়া তোকদম চালিয়া সামের দূর নোয়া ঢাঙ্গাস্তর করিয়া অমুকের কন্যা অমুক অমুকের পুত্রের কাছে আনিয়া না দেবো আল্লাহ মোহাম্মদের মাথা খাবে। 21 বার কয় 21টা ফুক দিবেন মেয়ের বাড়ির মুখে, ফিরে দেওয়ার পর সোজাই চলে আসবেন, আর পিছনে ফিরে তাকাবেন না, আপনি চলে আসবে চিরজীবনের মনে। একটু জিনিস আমি হাতে রাখছি, যদি হাতে না রাখি একটু, তাহলে শত শত ভক্তরা মানুষের বউবেটি নষ্ট করবে, যা ইচ্ছা থাক যা খুশি তাই করবে। ওই পূর্ব জীবন আর মেয়েটা ফিরে যাব না। এর মধ্যে আর কিছু একটু রহস্য আছে, যারা মনোপুত আমি পরীক্ষা নিরীক্ষা কয়ে দিলে পৃথিবীর এমন কোনো ছেলে বা মেয়ে নাই যে তোমার ফাঁদ জ্বালতে বা আমার ফাঁদ জ্বালতে বাঁচতে পারে, কিন্তু ওই কাজগুলো করা হয় না। কি বলবো, এগুলো এক কুফুরি খালাম, একজনের মেয়েকে জোর করে নিয়ে আসা, একটা ছেলেকে জোর করে নিয়ে আসা, সারা জীবনের গোলাম করে রাখা, এটা কিন্তু ধর্মে নয়, ঠিক নয়।
তো অনেক সময় এটা করবে যারা বউ চলে গেছে চলতে অন্য জনের সাথে, সেই মেয়েগুলোকে ফিরিয়ে নিয়ে আসতে পারবে। সেই জন্য প্রযোজ্য করে দিলাম, এটা আমার অনুমতি লাগবে না। আপনারা মানুষ কল্যাণের ক্ষেত্রে এইভাবে ব্যবহার করতে পারবেন। আল্লাহ আমাদের সহায় হোক। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।